মাংসকে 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 আপনার আপনার বাহু।
দেখতে পাচ্ছি দুটো গাছের কথা বলেছে, দু জায়গা গাছের কথা বলেছে। মরুভূমিতে লবণ ভূমির উপরে একটা গাছ থাকলে তার কিরকম পরিস্থিতি হয়, আর একটি যদি নদী পাড়ে বা জলের ধারে যদি একটি গাছ থাকে, তার শিকড় যদি জলের উপরে থাকে সে গাছটি কেমন হয়, তাই তো?
জলের জলের নিকট।
তার আগে দুটো কথা আমরা দেখি। পাঁচ পদে কি বলছে?
সদাপ্রভু এই কথা সদাপ্রভু।
এই কথা কে বলল? খুব ভালো করে ধ্যান দিই। এই কথা কে বললেন? সদাপ্রভু বলিলেন। কোন মনুষ্যের কথা নয়, সদাপ্রভু বলিলেন। এবার দেখি তারপরে,
যে ব্যক্তি মনুষ্যে নির্ভর করে
যে ব্যক্তি মনুষ্যের উপরে নির্ভর করে ও মাংসকে আপন বাহু জ্ঞান করে, আমার শক্তিতে আমি সবকিছু করতে পারি।
মাংসকে আপনার বাহু ও যাহার অন্তঃকরণ সদাপ্রভু হইতে সরিয়া যায় সে শাপগ্রস্ত।
অনেক মানুষ বলে না যে আমি আমার শক্তিতে সবকিছু করতে পারি, যা কিছু করেছি আমি না করলে হবে কি, যে এটা জ্ঞান করে। তারপরে আর একটা কথা বলছে,
যাহা অন্তঃকরণ সদা
যাহার অন্তঃকরণ সদাপ্রভু হইতে সরে যায়।
সরিয়া যায় সে
এই পাঁচ পদে তিনটে কথা লক্ষ্য করো। মনুষ্যের উপরে নির্ভর করা, নিজের শক্তিকে বাহু জ্ঞান করা, এবং ঈশ্বর থেকে যার মন সরে যায়, বলছে
সরি।
আমার রেখার উপরে টানো না, রেখার উপরে হাইলাইট করো।
সে শাপগ্রস্ত। ঈশ্বরকে দেখা যায় না, তাই আমরা নির্ভর করতে ঠিক পারি না।
হ্যাঁ।
দেবে তো, হবে তো, কিন্তু একটা মানুষের উপরে কেন নির্ভর করি না? একটা মানুষ দেখা যাচ্ছে কথা দিয়েছে দেবে, তাই আমরা ঈশ্বরে নির্ভর করার চেয়ে মানুষের উপরে নির্ভর বেশি করে ফেলছি। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে ঈশ্বর তার পবিত্র বাইবেলে কি বলছে, কার উপরে নির্ভর করা উচিত? এবং ঈশ্বর থেকে যখন তোমার পরপর করে বিশ্বাসটা সরে যাবে, এই ব্যক্তি বলছে শাপগ্রস্ত। আবার সেই শাপগ্রস্ত কেমন? সেই শাপগ্রস্ত কেমন দেখো, একদম যদি মরে যায় একজন মানুষ, অনেকে বলে না যে তুমি এটা খেও না গো, তোমার পরপর খারাপ হবে না, মরতে তো একদিন হবে, খাই না।
হুম।
তো যখন সে খেতে খেতে না মরে একটা বড় জটিল রোগে এসে যাবে, তখনই তার কষ্ট, তখন পরিবারের লোকের কষ্ট,
সে মরুভূমিস্থ ঝাউ গাছের সদৃশ হইবে।
আত্মীয়দের কষ্ট। ঠিক সেভাবে দুটো গাছের উদাহরণ দিয়েছে।
হ্যাঁ,
আপনি এবার দেখে নিন যে কোনটাই আপনার নির্ভর করা উচিত। ছয় পদে কি বলছে?
সে মরুভূমিস্থ ঝাউ গাছের সদৃশ হইবে।
তাহলে মরুভূমিতে একটা ঝাউ গাছ কেমন থাকে? মরুভূমি মানে সেখানে টাইমে জল পাবে না, এবং অনেক রোদ্রু বাড়লে খুব তাপ। মরুভূমি মানে বালি,
হুম।
তার উপযুক্ত গাছের উপযুক্ত কিছুই নেই।
সে কিছুই নেই। তখন সে গাছটা দাঁড়িয়ে আছে, মরেনি কিন্তু, লাল হয়ে দাঁড়িয়ে আছে।
হুম।
নারকেল গাছ এবার ঝাউ গাছের কথা বলেছে, তার
ম্লান হয়ে গেছে,
হ্যাঁ।
পাতাগুলো উস্কো শুষ্কো, কয়েকটা পাতা আছে লাল হয়ে খসে পড়ছে, সতেজ সে গাছটা নয়, কারণ তার সেই যে গাছটার খাদ্য সে নিচ থেকে টানতে পারছে না। কথা বোঝা গেল?
হুম।
যে এইরূপ ধরনের ব্যক্তি হবে তাকে একটা ঝাউ গাছের কথা বললো, মরুভূমিতে একটা যদি গাছ থাকে তার মতো সদৃশ, অর্থাৎ তার মতো হবে তোমার জীবন।
তার সদৃশ, তার মতো।
তুমি কিন্তু একবারে মরে যাবে না, বেঁচে থাকবে। হয়তো প্রভু প্রভু করছো, কিন্তু তোমার নির্ভর প্রভুতে নয়, তোমার নির্ভর মানুষের উপরে, তোমার নির্ভরতা আছে যে তোমার নিজের শক্তির উপরে, তোমার নির্ভরতা ঈশ্বর থেকে সরে গেছে।
হুম।
তখন তুমি কিন্তু আছো, তোমাকে দেখতে বা তোমার ভিতরের ভাবনা বা কখনো শুকিয়ে তোমার অবস্থা নেই, কিন্তু তুমি ঈশ্বরের পথে যাওয়া আসা করছো, মণ্ডলীতে যাওয়া আসা করছো, কিন্তু তার উপরে নির্ভর করনি। আর যে ব্যক্তি ঈশ্বরে নির্ভর করে তাকে সাত পদে কি বলছে?
হুম।
আমরা সাত পদ দেখি।
ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুর উপর নির্ভর করে নির্ভর করে।
ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুর উপরে, আমেন, বলছে ধন্য যে সদাপ্রভুর উপর নির্ভর করে, সে ওই মানুষের উপরে, নিজের শক্তির উপরে যে নির্ভর করে তার কিরূপ দৃশ্য হবে? তাই বলছে ধন্য যে সদাপ্রভুর উপর নির্ভর করে, সে কিরকম হবে তারপরে?
যাহা তাহার বিশ্বাস ভূমি সদাপ্রভু।
কারণ সে একটাই জিনিস জানে যে আমার বিশ্বাস ভূমি ঈশ্বর সদাপ্রভু রয়েছেন, আমার সবকিছু সুন্দর করবে।
সদাপ্রভু।
Hallelujah, Hallelujah.
hallelujah.
এবারে আসি আমরা আট পদ পড়ি।
সে জলের নিকটে রোপিত এমন বৃক্ষের ন্যায় হইবে, যাহা নদীকূলে মূল বিস্তার করে,
যাহা নদীকূলে মূল বিস্তার করে,
হুম,
গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে না,
গ্রীষ্মে আগমনে সে এবং
হ্যাঁ
এবং তাহার পত্র সতেজ থাকিবে।
পত্র সতেজ থাকিবে,
হ্যাঁ,
অনাবৃষ্টির বৎসরে বৎসরেও সে নিশ্চিত থাকিবে, ফলদানেও নিবৃত্ত হইবে না।
সে নিশ্চিন্ত থাকিবে, দানেও নিবৃত্ত হইবে না।
আমেন।
আমেন, হালেলুয়া।
তাহলে যখন একটি গাছ নদীর পাড়ে আছে, সেই গাছের শিকড়টা কোথায় আছে?
জলে
নদীতে আছে, জলে আছে। আর সে যখন জল টাইমে টাইমে পাচ্ছে, তার খাবার সব কিছু যখন ঠিক পাচ্ছে, সে তার সতেজ হয়ে হয়ে গাছটা তার পাতার মধ্যে রস পাঠিয়ে দিচ্ছে, তার পাতা
সতেজ হচ্ছে।
ফল ফুল ফল ফুল টাইমে ফল দিচ্ছে।
রান্নাঘর, সে সব কিছু সূর্যের আলো নিয়ে টাইমে তার খাওয়া দাওয়ার করে গাছটাকে একবার ঠিক শক্তিশালী করে তুলছে। আর যখনই হচ্ছে তখন তার মধ্যে কি হচ্ছে, টাইমে টাইমে ফল দিচ্ছে, তার পাতা লাল হয়ে খসে পড়ছে না, সবুজ সতেজ রয়েছে। সেই গাছটা দেখলে বলবে হ্যাঁ এই একটা গাছ দেখ কত সুন্দর ফল দিচ্ছে, আর
আর বলেছে গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে।
ভয় করবে না। মানে যখন তার গ্রীষ্মকাল আসবে, খৈরার দিন আসবে, রৌদ্রুর দিন আসবে, বর্ষা থাকবে না, তার তো ভয় নেই। কেননা সে তো শীতলের উপরে রেখেছে, তার শিকড় রেখেছে একবারে জলের উপরে।
হুম
বোঝা গেল?
হ্যাঁ।
হুম
এবারে আমি আসি, এবারে আমরা দেখি যখন বাইবেল পড়ি, আমরা বাইবেলের কাছে যদি এসে তার বাক্য না নেই কীরকম হবে, আর ঈশ্বরের বাক্য যদি আমার কাছে থাকে কীরকম হবে। তার শিকড়টা জলে পড়ে আছে মানে কোথায়? আপনার জীবনটা ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করছে।
ঈশ্বরের কাছ থেকে যখন তুমি আত্মার খাদ্য পাচ্ছ, বাক্য থেকে, পবিত্র বাইবেল থেকে আত্মার খাদ্য পাচ্ছ, তাহলে তোমার ভিতটা কি হবে বা তোমার ভিতরে অংশটা কি হবে, তোমার বাইরের পাশে দেখতে কেমন হবে? না তুমি ঠিক টাইমে টাইমে সব কিছু দিচ্ছ। অনেকেই বলে প্রভুর কাছে এসে সত্যি আমার এই বয়স হয়ে গেলো, কিন্তু দেখো কিরকম তিকতিক করছে, দেখতে কত ভালো হয়েছে, তার রোগগুলো চলে যাচ্ছে, কারণ সে ঈশ্বরে নির্ভর করে। বিশ্বাস ভূমি সদাপ্রভু।
হুম। হালেলুয়া।
তাকে তাকে দেখবে তাকে দেখবে যে তার যদি অভাবের দিন আসে, কারণ খয়রাট দিন, এখানে রৌদ্র দিন এসে ভয় করে, কিন্তু তার যদি কোনো এমন দিন আসছে যে আর রোজগার নেই, ব্যবসা বাণিজ্য নেই, কিংবা ফসল যেটা উঠেছিল তার সারা বছর হয়নি, কীরকম খাবে, তার একটা চিন্তা হওয়ার কথা।
হ্যাঁ, তবু আনন্দ। হুম।
ঈশ্বরে যদি কেউ নির্ভর করে তাহলে সে দেখবে সে কোথা থেকে চলে আসছে সে নিজেই জানে না।
সে তো কোথা থেকে আসবে?
হালেলুয়া।
হালেলুয়া।
কি
হালেলুয়া।
সেটা তোমারও বলতে পারবো, তোমরা পড়েছিল,
সোনু ভাই, তোমরা বুঝতে পারছো তো?
হালেলুয়া। সত্যি প্রভু মহান, আমার প্রভু মহান।
আমরা তো পরীক্ষা পুরো কিভাবে আসলে, কোথা থেকে আসে খবর।
এটা আমাদের জীবন্ত সাক্ষ্য মন্ডলী যারা আছে, যে তারা জানে যে তারা কিভাবে দিন কাটিয়ে যাচ্ছে, কিভাবে কাটিয়ে যাচ্ছে।
তারা তারা অনুভব করার লোক তারা আছে।
যে এই বোধহয় আগামী দিন কি হবে কিছু নেই, কোথা থেকে এসে যাচ্ছে জানি না। চুরি করো না, খারাপ উদ্দেশ্য নয়, ঠিক প্রভু এমন কাজ দিবে যে তারই মধ্যে তার ঠিক চলে যাচ্ছে।
যখন প্রথমে আসে।
তোমার শিকড়টা কোথায় আছে? বাইবেলের মধ্যে আছে, মানে সেই গাছে গাছেটা চলে যাচ্ছে। আর তোমার চিন্তা ভাবনা কোথায় আছে? না তুমি পবিত্র বাইবেলের উপরে নির্ভর করেছো, তার বাক্যে বিশ্বাস করেছো, তার বাক্যকে প্রাধান্য দিয়েছো, তুমি ঈশ্বরে গুরুত্ব দিচ্ছ। ওর কি ঘুম যাবে না? তো তোমার তাহলে শিকড় কোথায় আছে? এর উপরে নির্ভর আছে, পবিত্র বাইবেলে নির্ভর আছে। তাহলে ওখান থেকে তুমি আত্মার খাদ্য পাচ্ছ। উপরে রোদ আসছে, তাই খাওয়ার তো এখানে যোগান দিচ্ছে। তাহলে গাছ বলে আমার ফল দানে অসুবিধা নেই, রোদ কত হবে না, আমি তো ভয় করবো না গ্রীষ্মকাল আসলেও, কারণ আমার শিকড় তো জলে আছে। তো আমি তো প্রতিদিন বাইবেল পড়ছি, প্রার্থনা করছি এবং বাইবেলের বাক্য পালন করে করে যাচ্ছি, তাহলে আমি ঠিক সমস্ত কিছু কিন্তু সুন্দর করতে পারবো, কারণ আমার বিশ্বাসভূমি সদাপ্রভু। আর একজনের বিশ্বাসভূমি সদাপ্রভু নয়, কে না মনুষ্য নিজের শক্তি। আর তখনই তার পক্ষে খুব কষ্টকর বিষয় যে সে কিন্তু সময়ে ভালো ফল দিতে পারবে না। সে গাছটা মানে শুকনো শুকনো, তার পাতাগুলো লাল, সে সময়েও পাতা দেখা যায় না, ঝরে পড়ে যাচ্ছে। তাই তাহাকে বলছি যে ওই গাছটি দেখো, যে তার বিশ্বাসভূমি ঈশ্বরকে করে না, মনুষ্যের উপরে নির্ভর করে, সেই মনুষ্য তাকে কি দিতে পারে?